চলে আসলাম তুলশিপুর বাজার থেকে live এ। আপনারা জানেন আমি প্রতি বৃহস্পতিবারই তুলশিপুর বাজার থেকে live বা ভিডিও ছাড়ি আর ঘোড়ার হাটের আপডেট প্রাইস জানাই। আর যারা তুলশিপুর বাজারে ঘোড়া কিনবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন। আর আগামীকাল বৃহস্পতিবার, আমি আগামীকাল বৃহস্পতিবারে তুলশিপুর বাজার থেকে আবারও live এ আসবো বা ভিডিও ছাড়বো। যারা কালকে আসবেন তুলশিপুর বাজারে অবশ্যই আমার সাথে দেখা হবে। সো সবাই আসেন তুলশিপুর বাজারে, ঘোড়া কিনেন, দেখেন ঘোড়ার দাম কেমন। আজকে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল বা সম্পূর্ণ live এ থাকার অনুরোধ রইল। আমি সম্পূর্ণ live এ দেখাবো যে ঘোড়ার দাম কেমন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে। ভালো তো আইসে তো ভাই পিরোজপুর।
ভালো আছেন। কই থেকে গেছেন ভাই? পিরোজপুর। কোন জায়গায় এটা?
এটা তুলসীপুর।
তুলসীপুর। এই তুলসীপুর নাকি কোন পিরোজপুর?
আমার বাড়ি হচ্ছে পিরোজপুর। হ্যাঁ,
মানে পিরোজপুরে কোন জেলার ভিতরে পড়ছে?
টাঙ্গাইল জেলা।
টাঙ্গাইল জেলা। আচ্ছা, ঘোড়া কি একটা নিয়েছেন নাকি আরো আছে?
দুইটা।
দুইটা গাড়ি সহ।
হ্যাঁ,
এটা মাদি ঘোড়া নাকি টাটু ঘোড়া?
মাদি।
মাদি। এটা মূলত কয় মন ওজনে চলতে পারে?
বিশ মন পঁচিশ মন।
বিশ মন পঁচিশ মন। এটা বয়স কতদিন?
বয়স তো ভাই সঠিক জানা নাই, কিন্তু সাল ঝেড়ে গেছে।
সাল জানা, মানে সঠিক বয়স জানা নাই। সেটার দাম কত চাইতেছেন?
দাম তো চাইতেছি ভাই গাড়ি করে পঞ্চাশ হাজার।
গাড়ি ঘোড়া পঞ্চাশ হাজার। গাড়ি সহ নাকি গাড়ি ছাড়া?
গাড়ি সহ।
গাড়ি সহ। গাড়ি কোনটা এটা?
গাড়ি এটাই।
আচ্ছা, দামাদামির অপশন তো অবশ্যই আছে।
হ্যাঁ, পাঁচ হাজার এমপি আর এমপি বিক্রি হবে।
আচ্ছা, পাঁচ দশ এরকম কম বেশি। আচ্ছা, কেউ যদি চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে? ফোন নাম্বার আছে?
ফোন নাম্বার আছে
থাকলে একটু বলে দেন।
জিরো ওয়ান থ্রি পঁচিশ তেইশ ছত্রিশ দশ।
ধন্যবাদ। আপনারা যদি চান ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গাড়ি সহ গাড়ি নিতে পারেন। উনি পঞ্চাশ হাজার চাইছে, হয়তো বা আরো কম বেশি করতে পারে। তো সবাই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
কই থেকে গেছেন আপনি?
জামালপুর।
জামালপুর থেকে।
হুম,
ঘোড়া কি একটা নিয়েছেন নাকি আরো আছে?
দুইটা।
দুইটা। এটা আর দুইটা।
হ্যাঁ,
ওইটা মনে হয় একটু সমস্যা দেখাইতেছে আপনার, দোয়াটা কম বেশি আছে।
সমস্যা দুইটা আছে কম বেশি।
এটা ও পিছনে পিঠে দোয়াটার সমস্যা।
ওই সাইডে আছে না পিছনে। হুম,
আচ্ছা, গাড়ি সহ এটার দাম কত চাইতেছেন?
গাড়ি সব দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। মানে ঘোড়া কোনটা দিয়া, এটা না এটা?
ওইটা।
ওই সাদাটা দিয়া।
হুম,
আচ্ছা, দামাদামি তো অপশন আছে অবশ্যই, কেউ তাহলে দামাদামি করতে পারবো না?
হ্যাঁ, করবো।
আচ্ছা, আব্দুল কেউ চায় আপনাদের কিভাবে যোগাযোগ করতে পারে? ফোন নাম্বার আছে?
ফোন আছে।
থাকলে একটু বলে দেন নাম্বারটা।
ফোনের নাম্বারটা দাও তো আমারটা।
আচ্ছা, আমার দেন, আমি দিয়ে দিই স্ক্রিনে। আপনারা যদি চান মুরব্বীর সাথে যোগাযোগ করতে পারেন, ওনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম। দেখেন উনি মূলত আপনি প্রতি বাজারে আসেন তুলসীর বাজারে?
প্রতি বাজারে।
আচ্ছা, এই পর্যন্ত কি দাম হয়েছে? এটি
দাম হয়েছে হালকা।
কত দাম করছে?
এটা হয়েছে গাড়ি ঘোড়া পনেরো, আর ওটা হয়েছে বিশ পয়সা।
এটা গাড়ি সব পনেরো, আর ওটা গাড়ি সব বিশ।
হুম।
এটা চাইছে পনেরো, ওটা বলছে বিশ। আপনারা যদি চান অবশ্যই দামাদামি করে নেবেন। আচ্ছা, নাম্বারটা দেন তাহলে আমি।
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভালো।
কই থেকে গেছেন আপনি?
সিনিয়র টিকি, গ্রামের নাম সিনিয়র টিকি।
সোনাডিগি, মানে তুলসীপুরের আশেপাশে।
হ্যাঁ, তুমি কাছে
ঘোড়া গাড়ি কি একটাই নিয়েছেন নাকি আরো আছে?
এই একটাই নিয়ে যাইছে
একটাই, মানে গাড়ি সহ। এটা কি টাটু ঘোড়া না মাদি ঘোড়া?
না না, মাঝি বাচ্চা।
মাঝি বাচ্চা।
হ্যাঁ, বয়স তিন বছর হয়েছে, দুই সাল হয়েছে।
এটার বয়স কতদিন? দুই সাল। ও আচ্ছা, এটা আপনার দাম কত চাইতেছেন?
দাম পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আচ্ছা, দামাদামি অপশন তো অবশ্যই আছে।
হ্যাঁ, দাম আছে।
কে যদি চাই ইউটিউব থেকে দেখে আপনাদের কিভাবে যোগাযোগ করতে পারে? ফোন নাম্বার আছে?
ফোন নম্বর আছে।
থাকলে দিয়ে দেন, আমি স্ক্রিনে দিয়ে দিই। মুখস্থ আছে?
হ্যাঁ, zero one nine two five পনেরো উনপঞ্চাশ ছিয়াশি, zero one nine two five পনেরো উনপঞ্চাশ ছিয়াশি।
থাকলে বলে দেন একটু। ধন্যবাদ। আপনারা চাইলে মুরব্বীর সাথে যোগাযোগ করে নিতে পারেন এই ঘোড়াগুলা। আপনার আপনি কি প্রতি বাজারে আসেন তো? শুরু প্রতি বাজারে মানে বেচা কেনা করেন আর কি?
হ্যাঁ, প্রতি বাজারে। হ্যাঁ হ্যাঁ, ব্যবসায়ী।
উনি ব্যবসা করে ঘোড়া গাড়ি সহ ঘোড়া, ওনার সাথে যোগাযোগ করে কিনতে পারেন। চাইলে আসতে পারেন তুলসীর বাজার, ওনার সাথে যোগাযোগ করে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ দোয়া ভালো আছে।
ভাই কই থেকে গেছেন আপনি?
রামনগর।
রামনগর, মানে তুলসীর বাজার আশেপাশে।
জি।
আচ্ছা, ঘোড়ার গাড়ি একটা নিয়েছেন নাকি আরো আছে?
ঘোড়া আনছি চারটা, গাড়ি আনছি চারটা।
ঘোড়া চারটে গাড়ি। আপনি কি ব্যবসা করেন?
জি।
সব ধরনের ঘোড়া কি দিতে পারবেন সবাই রে?
সব ধরনের ঘোড়া দিতে পারবো।
সব ধরনের?
জি।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর লাগতেছে ঘোড়াটা, এটার দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি এটা পঁয়ত্রিশ হাজার।
গাড়ি সহ নাই খালি ঘোড়া?
গাড়ি সহ।
গাড়ি সহ এত কম টাকা দিতেছেন আজকে?
কম টাকা দিতেছি আজকে। ঘোড়া ভাই একটু গায়ে কাবু হয়েছে।
মানে গায়ে কাবু, এটা ঘোড়া একটু নর্মাল দিকে ওটা দেখাই।
হ্যাঁ, গায়ে ঘোড়া বড় আছে, গায়ে কাবু।
ও আচ্ছা, কেউ যদি চায় আপনার দেখি দামাদামি করে নিতে পারবো?
দিতে পারবো ইনশাল্লাহ ঘোড়া।
আচ্ছা, ধরেন ইউটিউব থেকে কেউ ভিডিওটা দেখলো, দেখে আপনি কিভাবে যোগাযোগ করতে পারে? ফোন নাম্বার আছে?
জি।
থাকলে মুখস্থ একটু বলে দেন।
Zero one three zero double six nine one one zero one seven.
আচ্ছা, আরেকটা কথা, আপনার অনেক মানে জেলা থেকে যারা ফোন দেয় যে বলে ভাই আমি এই জায়গায় ঘোড়া নিয়ে আসবো, আমি তো বাজারে যাইতে পারবো না, আমি কিভাবে নিয়ে আসবো, আপনি কি ওদের কাছে পাঠাতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ পাঠাতে পারবো।
গাড়ির মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন তো ফোনে যোগাযোগ করলে পরে?
জি হ্যাঁ, ফোনে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, দেখেন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা।